শত বছর বয়সী অবসরপ্রাপ্ত মাদ্রাসা শিক্ষক খলিলুর রহমান স্থানীয় প্রভাবশালীদের ক্ষমতার কাছে হেরে গিয়ে ৯ শতক জমির দখল হারিয়ে আদালতে আশ্রয় নেন তিনি। এরপর মামলাতে আদালত পাড়ায় কেটে গেছে ১১টি বছর। জীবনের শেষ ইচ্ছে ছিল বেঁচে থাকতে আদালত থেকে রায় পেয়ে জমির দখল বুঝে পাবেন তিনি। অবশেষে সেই ইচ্ছে পূরণ হয়েছে তার। শনিবার দুপুরে Thakurgaon জেলা দায়রা জজ আদালতের নির্দেশে শিক্ষক খলিলুর রহমানের ৯ শতক জমি ঢোল পিটিয়ে দখল করে দেয় আইনশৃঙ্খলা বাহিনী। বয়সের ভারে চলতে না পারা শতবর্ষী খলিলুর রহমান চেয়ারে বসে অশ্রুসিক্ত নয়নে বলেন, আদালত আমাকে ন্যায় বিচার দিয়েছে।
আদালতের আদেশে সম্পত্তি বুঝে পেয়েছি আমি এবং সরকারের মঙ্গল কামনা করি। আজকে 13 বছর, 13-14 বছর।
14 বছর। আপনি কি এতে সন্তুষ্ট?
হ্যাঁ, এতে আমি সন্তুষ্ট।
এদিন সকাল থেকে দুপুর পর্যন্ত Thakurgaon জেলা ও দায়রা জজ আদালতের দায়িত্বপ্রাপ্ত লোকজন বালিয়াডাঙ্গি থানা পুলিশের সহযোগিতায় সীমানা নির্ধারণ করে লাল কাপড় টানিয়ে দেয়। এরপর ঢোল পিটিয়ে ঘোষণা করে এই জমির দখল বুঝে দেওয়া হয় মামলার বাদী খলিলুর রহমানকে। খলিলুর রহমানের ছেলে নুর আলম জানান, বালিয়াডাঙ্গি বাজারের ১৩ কোনা গ্রামে ৯ শতক জমি আমাদের দখলে ছিল। ১১ বছর আগে স্থানীয় প্রভাবশালীরা জমিটি দখল করে নিয়ে পাকা স্থাপনা নির্মাণ করে। বাধা দিতে আসলে শত বছর বয়সী বৃদ্ধ বাবাসহ সবাইকে নির্যাতন করেছে তারা।
আমরা এই জমিটাতে ১৩ সাল থেকে ২৪ সাল পর্যন্ত খুবই হয়রানি, জুলুম নির্যাতিত হয়েছি। আমার বাবাকে টানা হেঁচড়া করছে, আমার মাকেও টানা হেঁচড়া করছে, আমার ছোটো ভাই ওনাকেও টানা হেঁচড়া খুব করছে, খুব জুলুমে নির্যাতিত হয়েছি। হ্যাঁ, এখন কোর্টে আমাকে রায় দিছে, রায় পর্যায়ের লোক, আপনার লোক, কোর্টের লোক আসছে, পুলিশ বাহিনী আসছে, ওনার জিনিসপত্র, ওনাদের যেগুলা যেগুলা জিনিসপত্র ওরা পায় কেন? হ্যাঁ, ঘর অপসারণ করা হোক।
ঘরগুলো অপসারণ করা হোক।
আমার বিবাদী ছিল ইবনে আবুল কাশেম মানিক, আশরাফ আলী।
না, এখানে রায়টা যা হোক, এটা এই মামলায় আমি সাক্ষীও ছিলাম, এই সিভিল মামলার আমি সাক্ষীও ছিলাম। এই জমিতে যখন মামলা হয় উনি, আমি সাক্ষী দিছি। ওনার ভোগ দখলে ছিল, ওনার বাউন্ডারি করানো ছিল, গাছপালা লাগানো ছিল খলিলুর রহমানের। এগুলো আমি দেখেছি, এগুলো আমি আদালতে সাক্ষীও দিছি। সাক্ষী দেওয়ার পরে যা Court সন্তুষ্ট চিত্তে একটা সুন্দর রায় দিয়েছেন খলিলুর রহমানের পক্ষে। হ্যাঁ, ওনাকে আজকে যা মনে করেন যে Court থেকে, আদালত থেকে তাকে দখল বুঝিয়ে দেওয়া হলো। তার ঝান্ডে Court থেকে লাল পতাকা ফ্ল্যাগ গায়ে গেড়ে দিছে, এমনকি তাকে রায় মানে জমির দখল খলিলুর রহমানকে বুঝিয়ে দে, হ্যাঁ, এবং একটি ঢোল দিয়ে তাকে আদালত একটা সুন্দর ন্যায় বিচার করছে আর কি। এই রায় আমরা খুব সন্তুষ্ট।
খলিলুর রহমান উপজেলার চারল ইউনিয়নের মধুপুর নয়াদিঘি এম রফিক আলী মাদ্রাসার কারি শিক্ষক হিসাবে কর্মরত ছিলেন। বেশ কয়েক বছর হলো অবসর নিয়েছেন তিনি। আদালতের এমন কার্যক্রমে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়েছে বলে মনে করছেন স্থানীয় লোকজন। এর আগেও গত বছর উপজেলার বড়পলাশবাড়ি ইউনিয়নের একজন কৃষকের ৭২ শতক জমির দখল বুঝে দেয় আদালত।
জেলা জজ আদালত হইতে আব্দুল হালিমকে ১০ শতক জমি দখল দেওয়া হইল।